আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি অন্য ক্লাব চাইতায় বহুল আলোচিত পিটার ডি হাসের উত্তরসূরি হিসেবে বাংলাদেশে নতুন রাষ্ট্রদূত হিসেবে ট্রাম্পের মোরান পেয়েছেন ব্রেন্ড ক্রিস্টেনসেন দেশটির সিনেট অনুমোদন দিলে ঢাকার পথে উড়াল দেবেন তিনি এর ঠিক দেশ সপ্তাহ আগে ভারতের নতুন রাষ্ট্রদূত সার্জিও গোরকে মোরান দেন কথা ছিল সার্জিও গোর ভারতের পাশাপাশি বাংলাদেশ এবং পাকিস্তানের কূটনীতির দেখভাল করবেন তবে সেই হিসেবে বদলে গেছে দেশ সপ্তাহের মধ্যে ভারতের পাশাপাশি বাংলাদেশের জন্য মনোনয়ন দেওয়া হয়েছে আলাদা রাষ্ট্রদূত এই দুজনের মনোনয়ন সিনেট অনুমোদন করলে শুধু পাকিস্তানের জন্য থাকবে চার্জ দ্য অ্যাফেয়ার্স হঠাৎ করে ট্রাম্পের মতের এমন ঝটকা পরিবর্তন দুটি প্রশ্নকে সামনে নিয়ে এসেছে এক কেন ট্রাম্প আকস্মিক এমন সিদ্ধান্ত বদলালেন বিশেষ করে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে আকস্মিক বদল এবং চীন রাশিয়ার সঙ্গে ভারতের সম্পর্কের সাথে কি এর কোনো সম্পর্ক আছে দুই ভারতে যেখানে নিজের খুব কাছের বন্ধুকে রাষ্ট্রদূত করলেন সেখানে বাংলাদেশে এমন একজনকে পাঠাচ্ছেন প্রতিরক্ষা এক্সপার্ট তার অভিজ্ঞতার ঝুলি বলছে রাজনৈতিক গন্ডগোল আর মারামারির দেশগুলোতে কাজ করতে ক্রিস্টেনসেন নিজেকে পাকা করেছেন তেমন একজন পাকা খেলোয়াড় যার আবার আগে বাংলাদেশে কাজ করার অভিজ্ঞতা আছে তাকে বাংলাদেশে পাঠানোর পেছনে কি ট্রাম্প প্রশাসনের বিশেষ কোনো উদ্দেশ্য আছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে বাংলাদেশের কূটনৈতিক পাড়ায় বহুল আলোচিত চরিত্র ছিলেন ঢাকায় সর্বশেষ মার্কিন রাষ্ট্রদূত ঢাকায় যুক্তরাষ্ট্রের সতেরো রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেন পিটার হাস দুই হাজার সালের মার্চ থেকে দুই সালের তেইশে জুলাই পর্যন্ত তিনি ঢাকার মার্কিন দূতাবাসে ছিলেন ডক্টর ইনুসের অত্যন্ত ঘনিষ্ঠ হাস বাংলাদেশ ছাড়ার পরে পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হয় চলে যাওয়ার পর প্রায় ছয় মাস যুক্তরাষ্ট্র দূতাবাসের দায়িত্ব সামলান জেপোটি চিফ অফ মিশন মেগান বোল্ডিন এরপর এগারোই জানুয়ারি থেকে চার্স অ্যাফেয়ার্স হিসেবে আসেন ট্রেসিয়ান জ্যাকবসন বাইজেন আমলের শেষ সময়ে নিয়োগ পাওয়ার ট্রেসি ডক্টর ইনুসের ঘনিষ্ঠ হিসেবেই ছিলেন অনেকে ধরেই নিয়েছিলেন বেশ দীর্ঘ সময় ঢাকায় থাকবেন ট্রেসিয়ান জ্যাকবসন একইভাবে ঠিক ভারত এবং পাকিস্তানেও শূন্য রয়েছে আমেরিকান রাষ্ট্রদূতের পথ ওয়াশিংটন বাণিজ্য যুদ্ধ এবং রাশিয়া চীনের সঙ্গে ভারতের ঘনিষ্ঠতায় হঠাৎ করে বদলে গেছে ট্রাম্পের হিসাব নিকাশ অনেকটা আকস্মিকভাবে ভাবে বাইশে আগস্ট ভারতে আমেরিকান রাষ্ট্রদূত হিসেবে সার্জিও করকে মৌন আনতেন ট্রাম্প মজার বিষয় হলো সোভিয়েত বংশোদ্ভূত সার্জিও একদিকে যেমন ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ তেমনি রাশিয়ার সঙ্গেও রয়েছে যোগাযোগ এই বিষয়টিকে ট্রাম্প কাজে লাগিয়ে ভারতের মন গলাতে চান বলে রয়েছে আলোচনা মর্ণারণ দেওয়ার সময় হোয়াইট হাউস জানায় গোর দিল্লিতে নিয়োগপ্রাপ্ত হলেও তিনি দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক বিশেষ দূতের অতিরিক্ত দায়িত্ব পালন করবেন অর্থাৎ পাকিস্তান ও বাংলাদেশের মতো দেশগুলোর চার্স দ্য অ্যাফিয়ার্সের রিপোর্টিং বস হবেন তিনি পর প্রশংসা ট্রুথ করে ট্রাম্প লেখেন প্রেসিডেন্সিয়াল পার্সোনাল ডিরেক্টর হিসেবে সার্জিওর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিশ্বের সবচেয়ে জনবহুল অঞ্চলের জন্য আমার এমন একজন প্রয়োজন যার উপর আমি পুরোপুরি আস্থা রাখতে পারি আটত্রিশ বছর বয়সে সার্জিও কুর্নেদিতে তেমন দক্ষ না হলেও ট্রাম্পের অত্যন্ত ঘনিষ্ঠ হিসেবে পরিচিত। তিনি ট্রাম্পের লেখা বই প্রকাশ করেছেন 2024 সালে ট্রাম্পের নির্বাচনী প্রচারে অর্থ সংগ্রহে বড় ভূমিকা রাখেন এবং ওয়াশিংটনে ট্রাম্পের বিশ্বস্ত সহযোগীদের নিয়োগেও সহায়তা করেন। গোর বাগরা দেয় ইলন মাস্ক মতো নাসার প্রধান নিয়োগ করতে পারেননি। তাতেই ছোটছিলেন এই ধনকুবের। গোরকে বলেছিলেন সাপ বিশ্লেষকরা মনে করছেন ট্রাম্পের ঘনিষ্ঠ ব্যক্তি দিল্লিতে রাষ্ট্রদূত হলে হোয়াইট হাউসের সঙ্গে সরাসরি যোগাযোগ সহজ হবে আবার তার নিয়ন্ত্রণে থাকবে প্রতিবেশী দেশগুলোর আমেরিকান কূটনীতিকেরা ফলে এদিক থেকেও বাড়তি সুবিধা তৈরি হতে পারে ভারতের জন্য দর্শক ভারতের সার্জিওলের নিয়োগ চূড়ান্ত হবে আমেরিকান সিনেট অনুমোদনের পর আর সেই অনুমোদন পেতে কিছুদিন লাগতে পারে তবে এরই মধ্যে বাংলাদেশের জন্য এসেছে চমক চার্স দাফিয়ার্স এস জাকোবসনের পরিবর্তে পূর্ণ রাষ্ট্রদূত হিসেবে ব্রেন্ট ক্রিস্টেনসেনকে মোহরান দিয়েছেন ট্রাম্প তার নিয়োগও অনুমোদনের জন্য পাঠানো হয়েছে সিনেটে এই দুজনের নিয়োগ চূড়ান্ত হলে এই অঞ্চলে একমাত্র পাকিস্তানে যুক্তরাষ্ট্রের কূটনীতি চলবে চার্স দ্যাফেয়ার্সের মাধ্যমে গত জানুয়ারি থেকে এই দায়িত্বে আছেন নাতালি এবাকের বাংলাদেশের চার্জ দ্য অ্যাফেয়ার্স নিয়োগ দেওয়া হয় জানুয়ারিতে প্রশ্ন হলো আট মাসের মাথায় কেন পরিবর্তন আনার কথা ভাবলেন জোনাল ট্রাম্প ট্রেসেন জাকুবসানকে কি কোনো কারণে মিশনে ব্যর্থ মনে করা হচ্ছে সূত্রগুলো বলছে বাংলাদেশের সাথে দীর্ঘদিন ধরে ঝুলে থাকা তিনটি ইস্যু করতে পারছে না যুক্তরাষ্ট্র দূতাবাস একটি রাখাইন করিডোর ব্যাপক আলোচনায় আসার পর বিষয়টি নিয়ে বাংলাদেশের সেনাবাহিনী থেকে কড়া আপত্তি জানানো হয় অন্তর্বর্তী সরকারের অতি আগ্রহী ভূমিকা প্রশ্নের মুখে পড়েছিল কিন্তু সরকার জনরসে পড়ে বিষয়টি থেকে আপাতত সরে আসে দুই সাল থেকে যুক্তরাষ্ট্র সরকার আরো একটি ইস্যুতে দুটি চুক্তি করার চেষ্টা করে আসছে সেটি হল প্রতিরক্ষা চুক্তি শেখ হাসিনা সরকার আমল থেকে দেশটি চুক্তি দুটি করার চেষ্টা করে আসছে ২০১৯ সালের জানুয়ারি থেকে অস্ত্র বিক্রির প্রসঙ্গ তুলে বাংলাদেশের সঙ্গে সামরিক চুক্তির বিষয়টিকে সামনে আনে যুক্তরাষ্ট্র দুটি চুক্তির খসড়াও তারা বাংলাদেশ সরকারকে দিয়েছে একটি হলো আকসা আরেকটি হলো জিসুনিয়া নিরাপত্তা সংক্রান্ত বিভিন্ন ওয়েবসাইটের তথ্য অনুযায়ী আকসা বাদা एक्উইজিশন এন্ড রিকভার সার্ভিসিং এগ্রিমেন্ট হচ্ছে সামরিক রসদ বিষয়ক একটি রূপরেখা চুক্তি। মূলত সামরিক রসদ সরবরাহ এই সংক্রান্ত নানা ধরনের সেবা আর মেরামতের উপাদান রয়েছে এই চুক্তিতে। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে দুই সালে শ্রীলঙ্কার সঙ্গে চুক্তিটি সই করেছে যুক্তরাষ্ট্র। অন্যদিকে জেসোমিয়া বা জেনারেল সিকিউরিটি অফ মিলিটারি ইনফরমেশন এগ্রিমেন্ট হচ্ছে মার্কিন সরকার ও মার্কিন সমরাষ্ট্র নির্মাতা প্রতিষ্ঠানের সঙ্গে চুক্তি সইকারী দেশের সরকার ও সমরাষ্ট্র বিষয়ক বিষয়ত সংস্থার মধ্যে সম্পাদিত গোপন তথ্য বিনিময় চুক্তি ভারতের সঙ্গে যুক্তরাষ্ট্র যে চারটি সামরিক চুক্তি সই করেছে তার মধ্যে এটি অন্যতম দুই সালে ভারতের সঙ্গে চুক্তিটি সই করেছে যুক্তরাষ্ট্র ১৩ এপ্রিল ওয়াশিংটনে বাংলাদেশের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেনের সঙ্গে তখনকার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মায়ে পাম্পের বৈঠক হয়েছিল সেই বৈঠকের পর থেকে যুক্তরাষ্ট্র এই দুটি চুক্তি করার চেষ্টা করে কিন্তু দুই হাজার সালে তখনকার শেখ হাসিনার সরকার সরাসরি না করে দেয় মূলত তারপরেই হাসকে পাঠানো হয় বাংলাদেশে শেখ হাসিনার বিদায়ের পর অধ্যাপক ইউনুসান আমলও দেশটি চুক্তি দুটি সম্পাদনের চেষ্টা করে আসছে বিশেষ করে মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসিয়ান জ্যাকসন এ তিনটি বিষয় নিয়ে অনেক দৌড়ঝাঁপ করেছেন তবে রাখাইন করিডোর আর প্রতিরক্ষা চুক্তি দুটিতে কোনো সাফল্য আসেনি জ্যাকবসনের আগে পিটার হাস এই অ্যাসাইনমেন্টে ফেল করেছিলেন জ্যাকবসনের জায়গায় পাঠানো হচ্ছে ব্রেন্ড ক্রিস্টেন্সেন এক একসাথে বাংলাদেশে কাজ করার অভিজ্ঞতা আছে রাজনৈতিক সংঘাতময় দেশগুলোতে কাজ করার এক্সপিরিয়েন্স সাথে ঝুলিতে আছে প্রতিরক্ষা বিশাল ক্যারিয়ার ব্রেন্ড ক্রিস্টানসনের জীবন বৃত্তান্ত বেশ জটিল এক কথায় বলা যায় সংঘাতময় পরিস্থিতি নিয়ে তিনি রীতিমতো বিশেষজ্ঞ যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী ব্রেন্ড ফরেন সার্ভিসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা ঢাকার দূতাবাসে আগেও তার কাজ করার অভিজ্ঞতা আছে থেকে দু সাল পর্যন্ত ঢাকায় আমেরিকান দূতাবাসে রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়ক কাউন্সিলার দায়িত্ব পালন করেন তবে গত কয়েক বছরের বিশেষ কিছু অ্যাসাইনমেন্টের সঙ্গে সরাসরি যুক্ত হন বেঞ্চ দুই সালের আগস্ট থেকে গত জানুয়ারি পর্যন্ত ছিলেন কমান্ডার অফ ইউনাইটেড স্টেটস কমান্ডার বৈদেশিক নীতি উপদেষ্টা তিনি এই প্রতিষ্ঠানের বৈশ্বিক কৌশলগত প্রতিরোধ মিশনের বৈদেশিক নীতি সংক্রান্ত প্রভাব বিষয়ে পরামর্শ দেওয়ার কাজ করেন এরপর জানুয়ারিতে তাকে অস্ত্র নিয়ন্ত্রণ ও আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক আন্ডার সেক্রেটারির দায়িত্ব পালনকারী সিনিয়র অফিসার হিসেবে মনোনীত করেন ট্রাম্প প্রশাসন ঢাকায় আসার আগেও বেন্টের সমর সংশ্লিষ্টতা আমরা দেখতে পেয়েছি দুই থেকে দুই সাল পর্যন্ত ছিলেন স্টেট ডিপার্টমেন্টের পলিটিক্যাল মিলিটারি অ্যাফেয়ার্স ব্যুরোর রিজনাল সিকিউরিটি অ্যান্ড আর্মস ট্রান্সফার অফিসের ডেপুটি ডিরেক্টর এছাড়া স্টেট ডিপার্টমেন্টে পাকিস্তান ও বাংলাদেশ বিষয়ক অফিসে বাংলাদেশ কান্ট্রি অফিসার রিয়াদের দূতাবাসে ইকোনমিক অফিসার এবং হো চি মিন সিটির কনসুলেট অফিসে দায়িত্ব পালন করেন ব্রেন্ট ক্রিস্টেনসন প্রশ্ন হলো পরালেখা এবং চাকরি ক্ষেত্রে বড় একটি অংশে সমনীতীর সঙ্গে সরাসরি সম্পর্কিত একজন জানো কূটনীতিককে কেন বাংলাদেশে পাঠানোর জন্য বেছে取ছেন ড্রাম আবার একই সঙ্গে ভারতে তিনি নিয়োগ করেছেন রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ একজনকে পাকিস্তানের ব্যাপারে হঠাৎ কেন ভারত ও বাংলাদেশকে কূটনৈতিক দিক থেকে বেশি গুরুত্ব দিয়ে রাষ্ট্রদূত নিয়োগে আগ্রহী হলেন দর্শক কূটনীতিক হিসেবে কাছে ভারতের জন্য মনোনীত সার্জিও গোল বলতে গেলে দুধের শিশু কূটনীতিক হিসেবে তেমন কোনো অভিজ্ঞতাই নেই বহু জানু অভিজ্ঞ কূটনীতিক আবার সামরিক বিষয়ে যুক্তরাষ্ট্রের নীতি নির্ধারণী পর্যায়ের একজন কর্মকর্তা অনর্গোল কথা বলতে পারেন একাধিক ভাষায় প্রশ্ন হলো এমন এক কূটনীতিককে বাংলাদেশের জন্য মনোনীত করে কি বার্তা দিচ্ছে আমেরিকান সরকার সামরিক বা প্রতিরক্ষার দিক থেকে বাংলাদেশকে কি আমেরিকা নিজের আত্মে আনার চেষ্টাটা নতুন করে শুরু করতে চায় আবার কি তাহলে রাখাইন করিডোর কিংবা আকসা ও জিসুমিয়া চুক্তি নতুন করে আলোচনায় আসবে এখন এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদ থাকুন দেখা হবে আগামী পর